হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমরা যাব একটা বিয়ে বাড়ি, আমার বান্ধবী, আমার চাইল্ডহুড ফ্রেন্ড পূজা, তো ওর বিয়ে আজকে। দুজনে রেডি হচ্ছে এখন। এই যে ফুলের মালা এখন বাঁধবো মাথায়। তো বিয়ে বাড়ির ভ্লগ তোমরা দেখতে থাকো।
বউ।
তো এখন ফুললি রেডি আমি। এই যে হচ্ছে ফাইনাল লুক। এই শাড়িটা আজকে পরলাম, একবারই পরেছি এই শাড়িটা। তো যাই হোক, এখন আমি পুরো ঘেমে গেছি, বাট কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর আজকে আমাদের ফ্যামিলির সবাইয়েরই নিমন্ত্রণ রয়েছে। আমার বাবার কাছে ও, মানে আমার বাবার মধ্যে আমার শ্বশুরমশাইয়ের কাছে ও পড়তো অঙ্ক, আর আমরা তো ফ্রেন্ড, তো আমাদের সবাইয়েরই নিমন্ত্রণ আছে। আমাদের বাড়ি থেকে একদম সামনে, মানে হেঁটে যাওয়া যাবে, এক মিনিট হেঁটে লাগবে। মাইক বাজছে শোনা যাচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? চলো একদম বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখানে
এটা হচ্ছে মা এসছে, বউ এসছে, বউয়ের বর এসছে। মাকে তো ভালো আছে।
এই যে পকোড়া খাওয়ায় ব্যস্ত এখন। এই মুখটা এরকম করছো কেন? আর মা এদিকে পকোড়া খায়নি, মায়ের শরীর খারাপ। এদিকে বাবা এখন আড্ডায় ব্যস্ত, ঠিক আছে। আর ওইদিকে ফুচকা পকোড়ার ওই যে স্টল, ওইদিকে মানে লস্যি আছে। তো আমরা পকোড়া খেলাম এক্ষুনি,
ভেজ mixed mix.
আমি এক প্লেট খেলাম, এই বাবু দু প্লেট খাচ্ছেন। এখন জুস খাওয়ায় ব্যস্ত, ম্যাঙ্গো জুস। এই একটা মানে ক বছর পর দেখা, তিন চার বছর পরে দেখা। ও না, হ্যাঁ হ্যাঁ, আগের বছর বিয়ে হয়েছে, বিয়েতে দেখা লাস্ট আবার। আর এইটা হচ্ছে কয়লা, কয়লার সঙ্গেও বিয়ের পরেই আবার দেখা। আর আমরা এখানে তিন বান্ধবী মিলে এখন আড্ডায় মেতে গেছি। আর এই যে আমাদের বউ আজকের কনে, এই যে এখন বউয়ের আউটডোর শুটিং চলছে। দারুণ লাগছে কিন্তু পূজাকে, ভালো সাজিয়েছে। আর ওকে এমনিতে ওর মুখটা গোলের উপরে খুব সুন্দর, হেভি লাগছে।
এটা হচ্ছে আর একটা মানে ছোটবেলার সঙ্গী, ঠিক আছে, বোন, মানে বন্ধু বান্ধবী কাম বোন, দু মাসের ছোট বোন।
বোন। সব, হ্যাঁ।
তো ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু কোনো ভিডিও নিতে মনে নেই। এই যে লাস্টে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, সেইটাই দেখালাম। তো এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বিয়েটা দেখে আসার ইচ্ছে ছিল, বা একটু অন্তত দেখার ইচ্ছে ছিল, কিন্তু এখন বাজে পৌনে এগারোটার মতো, কিন্তু এখনও বিয়ে শুরু হয়নি, তো সেই কারণেই চলে এসেছি। আর আমরা গিয়েছিলাম ওই সাড়ে আটটার দিক করে, আর এখন সাড়ে দশটার বেশি হয়ে গেছে, দশটা পঁয়তাল্লিশ। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, আর কিছু মাথায় আসছে না, প্রচণ্ড গরম লাগছে। আর এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বাই বাই, আজকের মতো টাটা।